হাস্যকর, অতি হাস্যকর। আমাদের নিয়ে প্রচুর চিন্তা অপোনেন্টের, মানে অপোনেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। কি না আমাদের সঙ্গে টিনু কিছু শেয়ার করছে না, কবে কবে ডেট বা কখন দেখা হবে, কি করেছে কোনো আপডেট দিচ্ছে না। যদিও বা আপডেট দিল তাহলেও ডেট বললো না। তার মানে আমাদের মতো দালালদের টিনু মোছে না, টিনু পাত্তা দেয় না, কিছুই আমাদেরকে জানায় না, তাই আমরা কিছু জানতে পারছি না। অপোনেন্টের থেকে আমাদের সমস্ত কিছু জানতে হচ্ছে, অপোনেন্ট যা বলছে সেটাই আমাদের শুনতে হচ্ছে, সেটা নিয়েই সঙ্গে সঙ্গে বসে পড়তে হচ্ছে কন্টেন্ট করবার জন্য। অ্যাকচুয়ালি আমরা মানে স্বঘোষিত দালাল যারা হচ্ছে টিনার পা চাটতে ব্যস্ত হই, কিন্তু টিনা আমাদেরকে সত্যি কথা বলতে পাত্তাও দেয় না, মোছেও না, মানে কিছুই করে না। হুম, টিনা টিনার ফ্যামিলি নিয়ে ব্যস্ত, মানে তার বাবা মা, দাদা বৌদি, খুড়তুতো ভাই ফাই এদের নিয়ে ব্যস্ত। মানে সত্যি আমিও তাই ভাবছি, দেড় বছর ধরে টিনার জন্য নিঃস্বার্থ ভালোবাসা দেখাচ্ছি, তারপরেও দেখো টুনা টিনা এরকম বিবেকহীন কাজ করছে, সত্যি ভাবা যায় না। কি কাকে সাপোর্ট করলাম যে কিনা আমাদের কথা তো শোনেই না, আমাদেরকে পোছেও না, পাত্তাও দেয় না। সত্যি তাই ভাবছি এইবার বেচুকে সাপোর্ট করতে শুরু করব। বাবা, বেচুকে কি করে করব? ওর চারিদিকে তো ঘেরা টোপ আছে, হ্যাঁ দাল্লি মিডাম চারিদিকে প্রচুর টোপ আছে, ঘেরা টোপ, তার মধ্যে বেচুকে রাখা আছে, তো ওখানে যাওয়া যাবে? অগত্যা টিনাকেই সাপোর্ট করতে হবে, লাথি মারুক ঝ্যাঁটা মারুক আর যাই করুক, তাই না? স্বঘোষিত দালাল কি না, নিঃস্বার্থভাবে কাজ করি কি না? মানে কারা বলে এসব মূর্খামির কথা, কারা বলে ভাই, কারা বলে? হ্যাঁ, স্বঘোষিত দালাল মানে কারোর হয়ে কেউ যদি ভিডিও করে সে তেমনি দালাল হয়ে যায়। এটা এখানে সিস্টেম, কন্ট্রোভার্সির জন্য তোমাদেরকে এই কথাই বলবে। যদি তুমি কারোর হয়ে ভিডিও করো তাহলে তুমি দালাল, আর কারোর এগেনস্টে যদি ভিডিও করো তাহলে তুমি সহ্য করতে পারছো না তার উন্নতি, হ্যাঁ তাকে মানে হিউমিলেট করছো, এরকমই কথা শুনে এসেছো, তাই না? তাই এটা জানাই ছিল। তো আমি অনেকবার বহুবার বলেছি ভাই, আমি আমার চ্যানেলের জন্য কাজ করি, ঠিক আছে? আর আমার ভিউয়ার্সরা কি চায়, কি পছন্দ করে সেই অনুযায়ী আমি কাজ করব। ভিউয়ার্সদের বাইরে আমার এক টাকারও অস্তিত্ব নেই, কারণ চ্যানেলে ভিউয়ার্সরা যদি না আসে তাহলে তোমার কোনো মূল্য নেই। তুমি কি বলতে পারছো, তুমি কি করতে পারছো, কতটা লজিক্যাল কতটা ইললজিক্যাল, তুমি গালাগালি দিচ্ছ কি খিস্তি করছো কি ভালো প্র্যাকটিক্যাল কথা বলছো, সেটা ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে তোমার ভিউজ হচ্ছে কিনা, আর তোমার ভিউজ হচ্ছে মানে তুমি গেনার। আর সে তাতে যদি কেউ লাথি জুতো ঝ্যাঁটাও মারে কোনো কিছু এসে যায় না, তাই না? যাই হোক, এত লেকচার যারা মারছে তাদেরকে আমার একটা ছোট্ট প্রশ্ন, যে বেচু কিছু আপডেট দিল?
ছেলেটা তো বেচুর আর টিনার, তাহলে যদি সত্যিই কোনো ডেট পড়ে থাকে, যেটা আমরা টিনার ভিডিও থেকে পেলাম যে একটা ডেট পড়েছে, খুব তাড়াতাড়ি দেখা করব, তো বেচু তো সেই ব্যাপারে আপডেট দিচ্ছে না। না, বেচু তো বলে যে ও সব ব্যাপারেই ডিফেন্স করে, টিনা যাই করেছে সব ব্যাপারেই ডিফেন্স করে, তাহলে বেচু কেন আপডেট দিচ্ছে না যে টিনা আদৌ দেখা করতে পারবে কিনা, কোনো ডেট পড়েছে কিনা, সেই দিন ওরা কি ব্যবস্থা নিচ্ছে? বেচু তো সমস্ত জিনিস সমস্ত জিনিস ভিউয়ার্সদের সামনে আপডেট নিয়ে আসে। টিনা চাপা, টিনা কিন্তু কোনো লিগাল জিনিস বাইরে ওইভাবে নিয়ে আসে না, কিন্তু বেচু হুবহু সব কিছু বলে। ইনফ্যাক্ট ডানার দিন যে মানে বাচ্চাকে নিয়ে যাবে এরম ধরনের একটা কথাও কিন্তু বলেছিল, হুম, তাই না? হ্যাঁ, লাইভের মাধ্যমে বলেছিল, লাইভ এটা সেটা অমুক তমুক ভিডিও প্রচুর করেছে। তো এইবার বেচু কেন প্রিন্ট অফ সাইলেন্ট, কেন কোনো কথা বলছে না? হ্যাঁ, আমি জানি ও একদম পিওর নির্ভেজাল ব্লগ দিচ্ছে, মাঝে মধ্যে একটু করে কুটকামড় খাচ্ছে, কিন্তু তাছাড়া পিওর নির্ভেজাল ব্লগ দিচ্ছে। কেন প্রশ্ন আসে না তোমাদের মনের মধ্যে যে সবসময় মন কি বাত বলে, যে সবসময় বউ বেচে, যার নাম বউ বেচু, বউ বেচে বেচে এই জায়গায়, যে অন্য একটা মেয়ে যাকে চেনে না তার পাশে হিউম্যানিটির গ্রাউন্ড থেকে দাঁড়ালো, সেই ভদ্রলোক কোনো কিছু শেয়ার করছে না তোমাদের সামনে, কোনো লিগাল জিনিস শেয়ার করছে না, কিছুই বলছে না, এতটা সাইলেন্টলি সমস্ত কাজ করছে। কারণ টিনুর কাছে যদি ডেটটা চলে আসে তো বেচু তো সেটা জানে, কারণ বেচুকেও তো জানানো হয়েছে যে এই ডেটে তোমাকে নিয়ে যেতে হবে বা তোমার বাচ্চাকে নিয়ে যাওয়ার ব্যাপার আছে, হ্যাঁ না তা না জানে তো, তাহলে বেচু কেন বলছে না? <laughs> আমি জানি টিনু বলছে না বলেই তো এরা আপডেটটা টিনুর কাছ থেকে চাইছে, আর আমাদেরকে হিউমিলেট করে এটাও ভাবছে যে আমরা টিনাকে নক করব ওভার টেলিফোনিক বা অন্য কোনোভাবে করে আসল সত্যটা জানবো, জেনে হচ্ছে টিনার মানে কনসার্ন না নিয়েই সেইটা ভিডিও করে বলে দেবো, এটাই এরা চাইছে, বুঝতে পেরেছো? এরা বারবার বলছে যে ভিডিও করে কেন, ভিডিওর বাইরেও তো কথা হয়, তোরা কি করে জানলি ভাই কথা হয় কি কথা হয় না, তোরা জানলি? আর তোদেরকে আমরা বলতে বাধ্যও নই। তো সেই জায়গা থেকে বলছে যে সেখানে গিয়ে বোঝানো হোক, বলা হোক, করা হোক, হ্যাঁ কি ব্যাপার কেন বলছে না, এদেরকে মোছেই না, পাত্তাই দেয় না। আরে ভাই কে বলেছে যে টিনা আমাদেরকে বিশাল পাত্তা দেয়? আমি কোনোদিন ভিডিওতে এসে বলেছি নাকি যে টিনা আমাকে বিশাল পাত্তা দেবেই বা কেন, দেবেই বা কেন? ওর জোন একদম আলাদা ব্লগিং, আর আমাদের জোন একদম আলাদা কন্ট্রোভার্সি জোন। তো সেই কন্ট্রোভার্সি জোন যারা ওর ভিডিও দেখে ভিডিও করে, তা তাদের কেন ব্লগাররা পাত্তা দেবে? পাত্তা দিলেই তো ভুল, কেন পাত্তা দেবে? বেচু যেরকম করেছে একেবারে গায়ে উঠে গেছে না, মানে পায়ে পথে লেগে আছে দাল্লি, এখন অবশ্য একটু কম আছে, তার পিছনেও রিজন আছে, কোনো কিছু উইদাউট রিজন হয় না। এই পৃথিবীতে যা ঘটনা ঘটছে না সব কিছুর জন্য একটা না একটা কারণ আছে, তো এর পিছনেও কারণ আছে। কিমা যে ওদের বাড়ি যাচ্ছে না, কিমার সঙ্গে যে তোমরা দেখতে পাচ্ছ যে লিঙ্কড দেখা যাচ্ছে না, বা এই লিগাল ব্যাপারে কোনো আপডেট দিচ্ছে না, বুঝতে পারছো তো? আপডেট এসেছে অন্য জায়গা থেকে। সেটা কোথা থেকে? লিগাল টিমের কাছ থেকে। এবং তিন তেনারা লিক আউট করেছে ব্যাপারটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মাধ্যমে, কারণ ঠোঁট আর চেপে রাখতে পারেনি, বুঝতে পেরেছো? এইখানেই টিনার জয়, টিনার সাকসেস। সেটা কি জানো? এই যে টিনা ধৈর্য ধরে সমস্ত কিছু জিনিস সাপ্রেস করে রাখতে পারে, প্রয়োজন ছাড়া কোনো কিছু ব্যক্ত করে না, এটাই ওর ক্যাপাবিলিটি, বুঝতে পেরেছো? আমাদের বেচুদা কিন্তু স্কুইজ হয়ে গেছে, কোনো সাড়া শব্দ কিছুই করছে না এবং বলছেই না কি ব্যাপার, কি আপডেট, কিচ্ছু কিন্তু বেচুর ভিডিও থেকে তোমরা জানোনি। আর অন্য কোনো স্পেশাল দালাল মানে আমাদের কিমা দাল্লি, তার ভিডিও থেকেও জানোনি। তাহলে কার থেকে জানলে? অন্য গঙ্গতেলি দালাল দালালের কাছ থেকে। সে একটা আপডেট দিল এবং ছোট্ট করে দিয়ে গেল। এবং সেটা তোমাদের মনে হয় কি যে বেচু তাকে বলেছে? নো, নেভার এভার। কিমাকে ডিঙিয়ে বেচু কিচ্ছু বলবে না অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে। তাহলে এই আপডেটটা বেচুর লিগাল টিমের থেকে এসেছে, অন্য কোনো জায়গা থেকে আসেনি। তাহলে এই যে ভ্যানতারা কষা হচ্ছে না, টিনা কিছু বলেনি, টিনা পাত্তা দেয় না, টিনা পোছে না, ভাই তোদের বেচু তো পোছে, লাতগুলো খাস আর বড় বড় লেকচার this, আর সত্যি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, কেউ টিনার বাড়িতে মোটা টিকটিকি দেখতে পাচ্ছে, আচ্ছা কেউ ফোকলা তো আছেই, হ্যাঁ মানে টিকটিকি ওরফে ফোকলা, আবার কেউ ফোকলাই আছে এরকম বলছে, কেউ বলছে টিভি দেখছে ফোকলা, কেউ বলছে প্রেশার কুকার আগিয়ে দিচ্ছে ফোকলা, কেউ বলছে ডাল তৈরি করে দিচ্ছে ফোকলা, কেউ বলছে ক্যামেরাম্যান ফোকলা, কেউ বলছে বৌদির সঙ্গে চোখাচোখি হয়ে কথা হচ্ছে এবং সেই জন্য বৌদি ফিক করে হেসে ফেলেছে, তার মানে ওখানে ফোকলা। মানে ফোকলা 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 ফোকলা। প্রমাণ করতে হবে টিনু একা ওখানে থাকছে না, টিনুর সাথে ওখানে ফোকলা থাকছে। এবং তাদের এখন বক্তব্য এটা, ভাই কিসের কারণে তাকে ফ্ল্যাটটা নিতে হলো? যেই মেয়ে একা থাকতে পারে না, যেই মেয়ে সবসময় বাবা দাদা মা বৌদি বেষ্টিত এবং তাদের ছাড়া বাইরে বেরোতে পারে না, সেই মেয়েকে কেন ফ্ল্যাট নিয়ে একা থাকতে হচ্ছে? আর আপনারা কি করে বিশ্বাস করছেন যে সে একা রয়েছে? আপনারা কি বুঝতে পারছেন না যে সে নতুন সংসার পেতেছে? হ্যাঁ, ফ্ল্যাটে নতুন সংসার পেতেছে ফোকলাকে নিয়ে। আর এটাই তো চাইছিল টিনু, যেটা এতদিন পর করেছে। আর তার জন্য দেখতে পাচ্ছ না যে ভাই পুরো ফুরফুরে মেজাজ, নতুন বিয়ে হওয়ার পর যে ফুরফুরে মেজাজ হয়, যে ঘর সংসার করলে সে গান করছে, আনন্দে নাচছে। এক্স্যাক্টলি টিনুর মধ্যে যে এইগুলো রয়েছে, যে ও গান করছে, আনন্দে ঘুরছে, কথা বলছে, হাসি খুশি মুখ, এটা অন্য লোকেদের জন্যে চক্ষুশূল হয়ে যাচ্ছে। আর সেখানে একটাই কারণ, ফোকলা আছে, ফোকলা আছে বলে ও ফুরফুরে আছে, ফোকলা সাপোর্টে রয়েছে বলে ওর কাউকে দরকার পড়ছে না। মা এলো অথচ থাকলো না, বাপি এলো অথচ থাকলো না, আর বৌদি দাদার তো প্রশ্নই ওঠে না। একা কি করে একটা মেয়েকে এইভাবে ছেড়ে দিয়ে গেল? আচ্ছা, আপনারাই এক সময় বলেছিলেন না দাদার বাড়ি পড়ে আছে, বাবার বাড়ি মানে অ্যাকচুয়ালি দাদার বাড়ি, ওর নামে কি লিখে দিয়েছে, ওকে কি কোনো ঘর করে দিয়েছে, ওর নামে কোনো কিছু যখন হয়নি তার মানে ওই বাড়িতে ও আশ্রিতা, ওই বাড়িতে কি আছে, সাপ, ব্যাঙ, শেয়াল, টিকটিকি, বেড়াল, কুকুর ঘোরাঘুরি করে, নোংরা জায়গা, হাইজিন হাইজিনিক নয়, তারপরে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন না, কলতলাটা নোংরা, আশেপাশে নোংরা, চারিদিকে নোংরা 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 নোংরা। তো এই জায়গায় বাচ্চাকে কি করে এনে রাখবে? আপনারাই বলেছিলেন তো, হুম, বেশিরভাগ লোক বলেছিলেন। আর আশ্রিতা শব্দটা ব্যবহার করেছিলেন টিনার জন্যে, যে ভাই ও আশ্রিতা, হ্যাঁ, বাপের বাড়িতে মেয়েরা হচ্ছে আশ্রিতা। কেন না তার সেপারেশনে আছে, সে বর সংসার থেকে বেরিয়ে এসে মা বাবার কাছে রয়েছে, তাহলে সেখানে সে ইনভ্যালিড। এক্স্যাক্টলি এই আপনাদের এই আশ্রিতা কথাটা না তার এখানে এখানে লেগেছে, এখানের থেকেও বেশি এখানে। ও আচ্ছা আমি আশ্রিতা, তাহলে তো আমাকে কিছু করে দেখাতে হবে, have to do it না, কি করতে হবে? না আমি আশ্রিতা নই, আমাকে তৈরি করতে হবে নিজের জায়গা, নিজের মানে ফেম তৈরি করতে হবে। সেটাই করেছে, তাতেও আপনাদের ফেটে যাচ্ছে। আপনারা বলবেন, তারপরে আপনাদেরই কথাগুলো মগজে নিয়ে নিজেকে সার্ভাইভ করিয়ে টিনা একটা জায়গায় পৌঁছাবে, আর তারপর আপনার আপনাদের আবার প্রবলেম হতে শুরু করবে, কেন তুমি মানে ফ্ল্যাট নিয়ে আছো? তাহলে সেদিন কেন বলেছিলেন আশ্রিতা? কেন বলেননি যে বাপের বাড়িতে মেয়েরও সমান অধিকার আছে, অর্থাৎ মেয়ে বাপের বাড়িতে থাকতেই পারে, আর নোংরা ওইখানেই তো বড় হয়েছে, ওই গ্রাম্য পরিবেশেই বড় হয়েছে, শিয়াল কুকুরের সঙ্গে দেখেই ও বড় হয়েছে, তাহলে ওখানে থাকতে আপত্তি কিসের? কিন্তু আপনারাই তার মনের মধ্যে, মগজের মধ্যে সবসময় ইনজেক্ট করেছিলে আশ্রিতা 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 আশ্রিতা, বাবা মা দাদা মেরে বের করে দিয়েছে, বাবা মা পোছে না, মা পাত্তা দেয় না, তারপরেও পড়ে রয়েছে পড়ে রয়েছে পড়ে রয়েছে। ও আপনারা বলে যাবেন, আর ওর কোনো ফিলিংস নেই, ও তো পাষাণ, তাই ওর কোনোভাবেই সে জিনিসটা হার্টে বা মগজে লাগতে পারে না। তারপরে সে নিজের জন্য, নিজের এস্টাবলিশমেন্টের জন্য একটা রেন্টেড ফ্ল্যাট নিতে পারে না। আচ্ছা কেন? যদি ও ওখানে চারজন নিয়েও থাকে, আপনাদের আমাদের কিছু যায় আসে না, আপনারা তো ভিডিওতে দেখতে পাচ্ছেন না, তাই যায় আসে কি? যায় আসে না, ঠিক আছে। যায় আসে কার? বেচুর যায় আসে। বেচু যদি কোনোভাবে প্রমাণ করতে পারে যে টিনু সুন্দরী ওইখানে অন্য কারোর সঙ্গে লিভ ইন করছে, বা ধরুন যাই হোক পরকীয়া করছে, লিভ ইন করছে, যাই করছে, সেটা যদি বেচু ভিডিও ফরম্যাটে নিয়ে গিয়ে প্রমাণ করতে পারে তাহলে বেচুর জন্য সেটা ভালো, সে ডিভোর্সটা তাড়াতাড়ি পেয়ে যাবে। তো যাক না বেচু, বেচু যাক না। দেখো এটা তো আজকের ডেটে কনফার্ম যে ওই বসিরহাটের আশেপাশেই টিনু আছে। তারপরে কিছু কিছু ক্রিয়েটারদের দাবি যে তারা সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে, কটা স্টেশন, কোন স্টেশনে টিনুর বাবা নামে এবং সেখান থেকে ক মিনিট, টিনুর বাবা বলেছে এক মিনিট, তো সেটা কোন স্টেশন, ভ্যাবলা না কি সেটা তো সবাই সব জানিয়ে দিয়েছে। মানে দুটো ক্রিয়েটার তো কনফার্ম জানিয়ে দিয়েছে, একজন তো গুগল দেখিয়ে আর একজন একেবারে ভিউয়ার্সরা তাকে সমস্ত কিছু বলেছে, সমস্ত জেনে গেছে। তাহলে আমার বক্তব্য, সব যখন তারা জেনে গেছে তাহলে বেচু কেন সেই স্টেশনে গিয়ে, ঠিক আছে, টিনুকে সার্চ করে কেন বের করছে না? না জানিয়ে চলে যাক, চলে যাক। খুঁজে পাওয়াটা এমন বড় ব্যাপার নয়। ভ্যাবলা স্টেশনে নেমে আশেপাশে এক মিনিটের পথে কোন ফ্ল্যাটগুলো আছে আর সেখানে কোন জায়গায় টিনু আছে খুঁজে বের করাটা এমন বিশাল কোনো ব্যাপার না। যাক, গিয়ে হাতে নাতে ধরুক, ধরে পাকড়াও করে আর তারপরে ডিভোর্স ফাইল করে দিক। বেচুকে তো বারবার বলা হচ্ছে যে ভাই তুমি ডিভোর্স ফাইল করে দাও, কেন এত ঝামেলায় যাচ্ছ? হচ্ছে না কেন? আমি তো বুঝে পাচ্ছি না। বেচু প্রিন্ট অফ সাইলেন্ট এই লিগাল ব্যাপারটাতে, এই বাচ্চা দেখার ব্যাপারটাতে, টিনা আদৌ ডেট পেয়েছে কিনা তার ব্যাপারটাতে। আর সব থেকে আশ্চর্যের জিনিস দেখো, এরা এতদিন ধরে কি বলে এসেছিল না, ও সার্চ ওয়ারেন্ট বের করেছে, ও বাচ্চাকে কেড়ে নিয়ে চলে যাবে, তুলে নিয়ে চলে যাবে, বাচ্চাকে মানে তার ঠাকুমা দাদুকে কি কেস দিয়েছে বাচ্চা পাচারের, তো ওই বাড়ি থেকে একবারে জোর করে আদায় করে তুলে নিয়ে যাবে, অনেক কথা হয়েছিল। তো ভাই বলছি সেই আট তারিখের ব্যাপারটা কেন আর হাইলাইট হচ্ছে না? যে আট তারিখে বেচু নাকি হাইকোর্টে কি একটা কেস করেছিল, সেটা কই আমাদের সামনে তো নিয়ে আসা হলো না যে কি করেছিল কি না। কারণ আমাদেরকে তো বলা হয়েছিল যে আট তারিখে সমস্ত ব্যাপার করে ফেলে আপনারা দেখতে পাবেন, ঘন্টা দেখতে পাইনি। তারপরে বলা হয়েছিল যে একটা বিশাল বড় ডেট পড়েছে তেরোই ফেব্রুয়ারি, এতদিন সময় পাওয়া যাচ্ছে, মানে এই যে ডানার দিনে ডেট পড়েছিল সেই ডেটটা পোস্টপন্ড হয়ে তেরোই ফেব্রুয়ারি বলেছিল, তাই না? হ্যাঁ, তেরোই ফেব্রুয়ারি বলেছিল। এবং শুধু তাই না, বলা হয়েছিল যে কেসটা নেই, কিছু নেই, মেরিট নেই, কেসটা তো হাইকোর্টে মানে পাল্টা কেস করা হয়েছে, তো লোয়ার কোর্টের উপরে গিয়ে পাল্টা কেস করা হয়েছে হাইকোর্টে, তো কোথায় সেটা? ই কোর্ট অ্যাপসেও নেই সেরকম কিছু। তা কি হলো সেটার কোনো তো কিছু এলো না, আপডেট কিছু এলো না। আর তেরোই ফেব্রুয়ারিটাই বা কি করে নভেম্বরে চলে আসলো? আমরা কিন্তু বলিনি যে নভেম্বরের আঠাশ তারিখে ডেট ওইখান থেকে এসেছে। তাহলে ওখান থেকে যদি নভেম্বরের আঠাশ তারিখে ডেট আসে, ডেটটা তো বলা হয়েছিল তেরোই ফেব্রুয়ারি, তাহলে নভেম্বরের ডেটটা কি করে হলো? মানে উড়ে উড়ে ডানার মতো ডানা গজাচ্ছে, আশ্চর্য লাগে। তো এটা নিয়ে কোনো আপডেট বেচুর তরফ থেকে নেই। কি আপডেট দেবে বেচু? হ্যাঁ, আর টিনু তো সেদিনও বলেছিল আমি মানে দেখার রাইটস চাইছি আর কি, হ্যাঁ ভিজিটিং রাইটস। আমি তো বাচ্চা নিয়ে যাওয়ার রাইটসের জন্য কিছু করিনি তাদের বক্তব্য অনুযায়ী, তাহলে তো আমি তো শুধু দেখার রাইটস চেয়েছি, আর এখনও তো সে দেখার রাইটসই চাইছে, এবং সেই ডেটটা পোস্টপন্ড হয়ে গিয়ে নভেম্বরের এই তারিখে হয়েছে, যেই তারিখেই হোক, যেটা বলা হচ্ছে আঠাশ তারিখে, তো যে তারিখেই হোক, তাহলে তেরোই ফেব্রুয়ারিটা তাহলে কি, মানে সেটাও তো বুঝতে পারলাম না কেন তেরোই ফেব্রুয়ারি হলো। আচ্ছা, তারপরে হচ্ছে যদি ডেট পেয়েই যায় দেখা সাক্ষাৎ করার, তাহলে সেদিনকে হাউচাউ হাউচাউ করা হচ্ছিল কেন? এত কিছু আউটবাস্ট। এই এই নর্মাল জিনিসটাই তো টিনু বলেছিল আমি দেখা করতে চাই। উত্তর নেই, উত্তর আশা করবেনও না, কারণ এরা নিজেদের জালে নিজেরাই জড়ায়। এরা যখন খুশি একটা হাইপ তুলে দেয় আর সেটা নিয়ে নাটক করে, তারপরে বলে আমাদের কাছে কোনো আপডেট নেই, ওদের কাছে সমস্ত আপডেট আছে। কোথা থেকে আপডেট আছে সেটা তো সব থেকে বড় প্রশ্ন। বেচু তো কোনো আপডেট দেয়নি, আর বেচু যদি আপডেট দেওয়ার হতো বেচু ভিডিও করেই বলতো। তো বেচু কারোর কানে ফুসফুস করে বলেছে এটা আমি বিশ্বাস করি না। যদিও সেটা কিমা বলতো তাহলেও বিশ্বাস করতাম, এটা কিমা বলেনি, অন্য লোক বলেছে, মানে অন্য কোনো মহিলা। তাহলে কিমার কাছে খবর নেই, অন্য লোকের কাছে খবর আছে। হ্যাঁ, এবং সেই জায়গা থেকে তাহলে বুঝতেই পারছেন কার থেকে খবরটা আছে। না না, বেচুর এইসব করার টাইম নেই। বেচু এখন দাড়ি নিয়ে পড়ে আছে, দাড়িতে কালার করছে, দাড়িতে ট্রিম করছে, সুন্দর করে দাড়ি রাখছে সেভ করে, এখনই ওর মনে হয়েছে, ঠিক আছে। আর বেচু তো মন কি বাত বলাও বন্ধ করে দিয়েছে, শুধু শুধু মন কি বাত বলা বন্ধ করে দিল, কি আশ্চর্য। এই কিছুদিন আগে পর্যন্ত মন কি বাত মন কি বাত মন কি বাত করে যাচ্ছিল, are very recent মন কি বাত বলা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, ওই কখনো কখনো ষাঁড়ের গতর, কখনো কখনো বাঁদর, এসব নিয়ে <coughs> কথা বলে যাচ্ছে, কিন্তু তার বাইরে এক্সট্রা কিচ্ছু মন কি বাত বলছে না। সন্দেহ হচ্ছে না তোমাদের যে হঠাৎ করে বেচুর মুখে কি লালিপপ গুজে গেল? যাই হোক, ব্যাপারটা হচ্ছে টিনা বারবার করে কেন দেখাচ্ছে একটু আলু, একটু চাল, এক মুঠ চাল, একার জন্য আর কত, একার জন্য আর কত। আরে এটাই তো কন্টেন্ট দিচ্ছে রে ভাই, নিয়ে নে, এটাই তো বলছে, এটাই তো কন্টেন্ট দিচ্ছে, এতবার করে বলছে মানেই তো এইটাই, এটাই কন্টেন্ট দিচ্ছে, তাই জন্য বলছে। তো ভাব ভাব ফোকলা আছে, কোথায় আবার কে চেক চেক শার্ট পরা দেখেছে, এক ভিউয়ার্স গিয়ে বলছে চেক চেক শার্ট পরা বসেছিল আছে। আচ্ছা, তা বেচু এগরোলেও তো বেচু বলছে চারটে লেচি, চারটে লেচি, আমাদের চারজন চারটে লেচি, চারজন চারটে লেচি। কেন ভাই, কেন? মানে আমার যদি দুটো এগরোল খাওয়ার ইচ্ছা হয় আমি খেতে পারবো না? বেচুদার তো একটু খিদে বেশি পেতেই পারে, বেচুদা এমনি একটু বেশি খেতে ভালোবাসে খাওয়ার দিকে, এইসব রোল ফোল। আর বেচুদার রোল কিন্তু সুপার বানায়, আমি কিন্তু অনেক দিন ধরে বলছি ফাস্ট ফুড একটা সেন্টার করলে কিন্তু বেচুদার ভালো চলবে। চাউমিন এগরোল ভালো বানাতে পারে বেচুদা, খুব ভালো বানাতে পারে। আর তারপরে বেচুদার মা স্যুপ বানাতে পারে, পকোড়া বানাতে পারে, তো সেগুলো দিয়ে বেশ ভালো এ ফাস্টফুড সেন্টার চলবে, এটা করতে পারে, কিন্তু এটা খারাপ বিজনেস নয়, খুব ভালো বিজনেস। দেখো ইউটিউবটা আছে, আর ইউটিউবটা এইসব কন্টেন্ট দেখালে ভালো চলবে, মানে বেশ সেল হচ্ছে, কাস্টমার আসছে, ওরা করে দিচ্ছে, অনেক লোকজন আসছে, সেটাও কিন্তু বেশ ভালো চলবে। তাহলে আমার মনে হয় যে বেচুদা যদি এই ফাস্টফুড সেন্টারটা করে খারাপ না, গ্রামের মধ্যে তো তেমন একটা দোকান পাঠশালা থাকে না, তো সেইখানে যদি একটা দোকান করা হয়, হয়তো সব দিন খুব বেশি করে সেল হবে না, কিন্তু চলবে, আমি এটা বলতে পারি। পাড়ায় তো অনেক লোকজন আছে। হ্যাঁ, তাহলে এই রোল, চাউমিন, তারপরে পাকোড়া, স্যুপ, এগুলো তো বানানো যেতেই পারে। বেচুদা এটা কিন্তু ভালো বুদ্ধি দিচ্ছি, খারাপ নয়। তো যাই হোক, তো রোল তো বেচুদার মা সস ছাড়াই বাচ্চাটাকে দিয়ে দিচ্ছিল, আর বেচুদা বললো না সস না দিলে খাবে না আর কি, মানে একটু তো টেস্টি হতে হবে, শুধু তো আর রুটি আর ডিম দিয়ে দিলে আর কেউ খেতে চায় না, তাই। তো যাই হোক মোটামুটি, তো সেখানে শুধু গোলা বড় বড় করবো, পাঁচটা গোলা না চারটে গোলা নেই, আরে ভাই তোরা দশটা গোলা কর, প্রয়োজন হলে খাবে না মানুষ। তা এত কিসের বলার দরকার আছে ভাই, বলার দরকার আছে কন্টেন্ট। হ্যাঁ, বেচুদা এবং টিনা দুজনেই এই গোলা গুলি, এক মুঠো চাল দু মুঠো চাল বলছি ইচ্ছা করে, কারণ ওরা জানে যে এই নিয়ে কন্টেন্ট হবে, তাই জন্য বলেছে। তো যাই হোক, এইবার আসি কমফোর্টের কথা। কমফোর্ট আমাকে অনেকে বলছে যে টিনাকে কেন বলতে পারছি না যে কমফোর্টটা কি কাজে লাগে আর কেন, একটু শেখাতে বলছে অন্তত ফোন করে। প্রথম কথা হচ্ছে যে টিনা কমফোর্টের ব্যবহার জানে, ঠিক আছে, আমরা সবাই কমফোর্টটা কিভাবে ইউজ করি, আমি যেহেতু মেশিনে কাচি তাই লাস্ট বার যখন জলে আর কি জামা কাপড়গুলো আর কি আবার একবার স্পিন করি, তো সেই সময় হচ্ছে তোমার কমফোর্ট দিই, যাতে স্মেলটা থেকে যায় পুরো জামা কাপড়ের মধ্যে। ওটা তো ওই গন্ধ স্মেল এগুলো কাটানোর জন্য, তো ওই জন্য ওটা লাস্টে দিয়ে তারপরে জাস্ট স্পিন করে ব্যাপারটা ঘুরিয়ে নিয়ে মেলে দিই, তাহলে সমস্ত জামা কাপড়গুলোতে ওই গন্ধটা থাকে। তো টিনু কেন মানে কমফোর্টে ব্যাপারটা ভেজালো, এটা নিয়ে লোকের মাথা ব্যথা যে ভাই ওটা কি সার্ফ, যে সার্ফের মধ্যে ইউজ করছে। আপনারা ভালো করে ভিডিওটা শোনেন না, এটাই সমস্যা। টিনু কিন্তু বলেছে যে জামা কাপড়গুলো জল কাচা করবে, মানে আমরা যেরকম জামা কাপড় ধুয়ে মেলে দিই ঠিক সেম জিনিস। যদিও আমি কোনোদিন এটা করি না, আমার জল কাচা একদম পোষায় না, আমি একটু অল্প হলেও সামান্য গুঁড়ো দিয়ে জামা কাপড় কাচি, নাহলে আমার মনে হয় পরিষ্কার হয় না। আমি জল কাচা কোনো জামা কাপড়ে করি না, আমি আমার জামা কাপড় তো করি না, আমার ছেলের জামা কাপড়ও করি না। ওর বাবা মাঝে মধ্যে হয়তো কিছু জামা কাপড় এমনি ধুয়ে দিল, কিন্তু আমি যখনই কাচি আমার আমার ছেলের আমার হাজব্যান্ডের যা জামা কাপড় সব কাচি। ধো ধোয়ার সিন আমার বাড়িতে নেই, কোনো বাসি জামা কাপড়ের ধোয়ার সিন নেই, কাচার সিন এটা আমার বাড়িতে খাওয়া খারাপ অভ্যেস, কারণ জামা কাপড় তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, ওটা হ্যাবিট হয়ে গেছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেইখানে সার্ফের পর এটা দিতে হয় আমরা জানি, এবং টিনুও সেটা জানে, টিনুকে শেখানোর কিচ্ছু নেই, মেজদি বড়দি ছোটদি যেই হই আমরা, শেখানোর কিচ্ছু নেই। টিনু যেটা করেছে, টিনু জল কাচা করতে গেছে জামাটা, তো জলে ধুয়ে মেলে চিপে শুকো দেওয়ার আগে ও কমফোর্টে ভিজিয়ে রেখেছে যাতে জামা কাপড়গুলোতে সুগন্ধি হয়ে যায় তার জন্য, ঠিক আছে? বোঝানো গেছে? ওই জন্য ওটাও সার্ফের মতো ব্যবহার করেনি, ওটাও কমফোর্টটা কমফোর্টেরই ব্যবহার করেছে, শুধু ও জামা কাপড়টা কাচেনি বলে আপনারা বলছেন, তো কাচতে চাইনি, ও জল কাচা করতে চেয়েছে। বোঝাতে পেরেছি নিশ্চয়ই। এই যে ভাবেন না যে টিনু আমরা বললে তারপরে শিখবে, কেন কেন মানে ও গ্রামের মেয়ে বলে? ভাই ইউটিউব করছে পাঁচ বছর ধরে, একটা ব্লগিং চ্যানেল চালাচ্ছে, এগুলো জানবে না এগুলো হয়? কত কত ব্লগারদের দেখছে, কত মানে বড় বড় ব্লগারদের দেখছে, তারপরে ওর ননদকে দেখেছে, তার সঙ্গে থেকে এসেছে, তো জানে কোথায় কি ব্যবহার করতে হয়, একেবারে জানে না তা না। আচ্ছা, আজকে দেখলাম ঢ্যাঁড়স একটা কন্টেন্ট করেছে যেখানে বলছে যে ও ছোলার বলছে, পিলারকে বলছে ছোলার। মানে অ্যাকচুয়ালি আমরা সবজি ছোলা বলি আর কি, সবজি ছোলা যেটা যেটাকে আমরা পিলার বলি আর কি, তো সেটাকে বলছে সবজি ছোলার, ছোলা, ওটা সবজি ছোলা হবে আর কি, যেটা দিয়ে ছোলে, তো ওটাকে ও ছোলার বলেছে, ব্যাস সেটা নিয়ে ধরেছে। আরে ওরকম ভুল বেচু হামেশাই করছে, হামেশাই করছে। আর এগুলো কি হয়, সব ব্যাপারে সমস্ত জিনিস আমরা জানি না, অনেক সময় কি হয় যে কোনো জিনিস কিনে নিয়ে আসি, সমস্ত সময় ব্যাপারটা বুঝতে পারি না কি মানে বলতে হবে, ভুলে যাই, যখন ভিডিও করতে যাই তখন ভুলে যাই, তো সেই সময় একটা চলতি কথা বলে দেওয়া হয়। তো টিনু প্রচুর চলতি কথা বলে, তার মধ্যে এটা একটা, সেটাকে নিয়েও কন্ট্রোভার্সি হচ্ছে। যাই হোক, কন্টেন্ট না থাকলে যা হয়, কি করবে ওর, মানে একটা পিলার কিনেছে সেইটারও এখন কন্টেন্ট আর কি। তো যাই হোক, আর একটা কথা হচ্ছে যে তার ভিডিওতে শুনলাম যে এখন আর টিনুকে এতদিন ঘনায় প্রতিদিন যাচ্ছিল, হ্যাঁ টিনু, এখন আবার আর ঘনায় যেতে পারছে না, কারণ ঘনায় মানে ফোকলার মা বাবা টিনুকে পছন্দ করছে না। তার কারণ হচ্ছে টিনু ফ্ল্যাট কেনা, মানে ফ্ল্যাট কেনাই বটে, ভাড়া থাকার পর বলছে আমার আর ঘনায় যাওয়ার দরকার নেই, ঠিক আছে আমি আর ঘনায় যাব না। এবং ঘনার যে মানে বাবা মার যে একমাত্র সন্তান, একমাত্র না দুমাত্র আমি জানি না, তো তাকে নিয়ে এসে টিনু রেখে দিয়েছে সারাদিন, সে আর বাড়ি যাচ্ছে না। আর হচ্ছে তোমার ব্যাগটা পড়ে গেল, সে আর বাড়ি যাচ্ছে না, আর কোনো মানে তাদেরকে খাওয়া দাওয়ানো করানোর জন্য কোনো কাজকর্ম করছে না, টিনার পিছন পিছন ওই প্রেশার কুকার দিয়ে দিয়ে বেড়াচ্ছে, তার জন্য টিনাকে আর পছন্দ করছে না ফোকলার বাবা মা, তাই আর ঘনায় টিনা যাচ্ছে না। আর টিনার আর দরকারও নেই, কেন ফ্ল্যাটে আছে আর কেন ঘনায় যাবে। মানে এরা যে এতদিন ধরে বলে এসেছিল যে ঘনায় যাচ্ছে ঘনায় যাচ্ছে ঘনায় যাচ্ছে, এখন সেটা তো আর প্রমাণ করতে পারবে না, তার জন্য এখন কথা উল্টে দিয়েছে যে আর ঘনায় মানে ওর বাড়ির লোকেরা পছন্দ করছে না, ওই জন্য ঘনায় যাচ্ছে না, আর যেহেতু ফ্ল্যাট হয়ে গেছে তাই টিনার ঘরে ঘনায় যাচ্ছে না, মানে কুচবি। আর একটা জিনিস আমি আশ্চর্য হয়ে গেলাম, মানে ওই ঢ্যাঁড়সের ওখানে একজন কমেন্ট করেছে যে তুমি কি এই সেকেন্ড ফ্ল্যাটটা থেকে টিনাকে সরাতে পারবে না, কি করতে চাইছো তুমি, তুমি তো বারবার বলো সরাবে সরাবে, তো এই ফ্ল্যাটটা থেকে ওকে সরাও, মেনে নিতে পারছি না, ও ফ্ল্যাটের ওনারকে অনেক টাকা খাইয়েছে, তার জন্য ফ্ল্যাটের ওনার ওকে ছাড়ছে না, কিন্তু প্লিজ ওকে ছাড়াও, ওকে সহ্য করতে পারছি না, ঠিক আছে।
ওকে ওই ফ্ল্যাটটা থেকে তাড়াও। মানে বুঝবি কি রিভেঞ্জ ভাই, তোর কি রে, কে কোন ফ্ল্যাটে থাকবে কেন থাকবে তাড়াও মানে তুই যেখানে আছিস সেখান থেকে যদি তোকে কেউ উৎখাত করে দেয়, কি অসহ্য টাইপের রে এরা, এতটা হার্মফুল অসভ্য সব এক একটা। গিয়ে ওখানে ও তাড়াবে কি, ওর কি ক্ষমতা আছে তাড়াবে? উৎকাট ঝামেলা করতে পারে, বুঝেছিস? মানে কারোর কোনো কিছু লিঙ্ক পেলে উৎকাট ঝামেলা করতে পারে, লোকের ব্যাগরা দিতে পারে, তাড়াবে। তো যাই হোক, এরকম দেখলাম ভিউয়ার্সদের ডিম্যান্ড, কত রকম ভিউয়ার্স আছে না, কতটা রিভেঞ্জফুল। আর কারণটা কি, কি কারণ, বিনা কারণে রিভেঞ্জফুল, ভাবতে পারছো? তো যাই হোক, এই ব্যাপারটা এখানে বলার ছিল, এই তাই জন্য এটা বললাম। আর বেচু কিন্তু স্পিকটি নট, বুঝলে, অনেক বড় গেম, ঠিক আছে? আর নিজেদেরকে সব সময় হনু প্রমাণ করবার জন্য বিশাল কলকাঠি নাড়া হচ্ছে, লাভ হচ্ছে না। আর এরা অ্যাকচুয়ালি চাইছে টিনুর মুখটা খোলাতে, যে করেই হোক টিনুর মুখটা খোলাতে। আর যদিও বা টিনু না মুখ খোলে, আমরা যাতে উত্তক্ত হয়ে টিনুকে ফোন করে বলি, হ্যাঁ রে তুই কেন ডেট বলছিস না, আমাদের বল, আমরা জানতে চাই, এই সেই বলেই টুক করে কন্টেন্ট করে দিই, আর করে দিলেই ওরা জেনে যাবে ব্যাপারটা, ঠিক আছে? এটা চাইছে। তো যাই হোক, আমরা আমার ব্যক্তিগতভাবে টিনার সঙ্গে কোনো রকম যোগাযোগ নেই, করবও না, কন্টেন্টের জন্য করবও না। হ্যাঁ, এমনি হাই হ্যালো করবার জন্যে বা কোনো টিনার যদি কোনো দরকার হয় বা আমার কোনো দরকার হয় অন্য ব্যাপারে, অন্য কোনো ব্যাপারে, তাহলে ফোন করতে পারে। বাট এই কন্টেন্টের জন্য, কন্ট্রোভার্সি জনের একদমই করব না, এটা কিন্তু আপনারা মাথায় রেখে দিন। তাতে যবে জানতে পারবো তবে জানতে পারবো, ভিডিও যেদিন দেবে সেদিন জানবো, এত তো আমার গোপন তথ্যের দরকার নেই। আমি যেমনি ভিডিও দেখে ভিডিও করছি বেশ হচ্ছে, ওরমভাবে ভিডিও করব, যেই ভিউজ হচ্ছে আমি তাতে হ্যাপি। আমার কোনো রকম অশ্রাব্য কথা না বলে কাউকে সেইভাবে হার্ট না করে কি দরকার আছে বাপু? আমার যা হচ্ছে এনাফ হচ্ছে। ভগবানের কাছে শুধু চেয়েই যাবো, চেয়েই যাবো, চেয়েই যাবো, স্যাটিসফ্যাকশন জোনে তো রয়েছি, আবার কি কি, তাই না? তো এরমভাবেই চলবো। তো যতই চেষ্টা করো, যতই ঘুরি ওরা রাতে, লাটাই তো আমার হাতে, ঢিঙ্কু চিকু ঢিঙ্কু চিকু ঢিঙ্কু চিকু ঢিঙ্কু চিকু। যাই হোক, দেখা যাক, let's see কি হয়। অনেক কিছু তৈরি করা হচ্ছে, কিন্তু আখেরে ভগবান যেটা চাইবে সেটাই হবে। তো এইটুকু বলে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকে সাবস্ক্রাইব করে কিছু বলার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর অল নোটিফিকেশন অন করে বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, তাতে আমার ভিডিও যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। টাটা।